লোকাল বাসের হেল্পার সকালে ঘুম থেকে উঠে সারাদিন শুধু ভাড়া দিন, সিট নেই, উঠেন, নামেন, এই শব্দগুলোই মুখস্থ। কেউ একটা ধন্যবাদ দেয় না, কেউ জিজ্ঞেস করে না, ভাই খাইছেন কিছু? এভাবে কেউ টিকে থাকে নাকি শুধু বেঁচে থাকে? একা যাত্রী ভাড়া বিশ টাকা দিতে গিয়ে বলে, এই নে বেশি খাইস না। হেল্পার মুচকি হাসি দিয়ে দেয়, কিছু বলে না। কিন্তু তার মন ভেঙে যায়, কারণ গতকাল তার সন্তান না খেয়ে ঘুমিয়েছে। সে নিজের জন্য কিছু কেনে না, শুধু কাজ করে। একজন শিক্ষিত তরুণ শখ করে একদিন লোকাল বাসের হেল্পার হিসাবে কাজ নেয়, ভিডিও করে তার অভিজ্ঞতা। কেউ ধাক্কা দেয়, কেউ গাল দেয়, কেউ হুমকি দেয়, আবার কেউ মানুষ মনেই করে না। শেষে সে বলে, আমি ভাবতাম আমি মানুষ, আজ বুঝলাম টাকা কম থাকলেও মানুষ কম হয়ে যায়। এক হেল্পার আঠারো ঘন্টা কাজ করে, আয় করে মাত্র চারশো টাকা। তাতে চলে না ভাড়া, বাজার, বাচ্চার স্কুল ফি, স্ত্রী ও ওষুধ কিছুই। কিন্তু তার কষ্ট বুঝে কেউ কথা বলে না, সবাই শুধু টাকা দিয়ে রাগ করে। শেষ দৃশ্য, হেল্পার তার সন্তানের চিঠি পড়ে, আব্বু তুমি কি শুধু রাস্তায় হাঁটো, আমাদের জন্য একটুও থাকো না? ভোর পাঁচটা, শহর তখন ঘুমিয়ে, আমি তখন রাস্তায় স্টার্টিং হাতে। শহরের ঘুম ভাঙে হর্নে, আর ঘুম ভাঙে দায়িত্বে, কারণ জানি সংসার আমার দিকে তাকিয়ে আছে। প্রতিদিন কত যাত্রী ওঠে আমার গাড়িতে, কেউ অফিসমুখী, কেউ হাসপাতালে, কেউ স্কুলে। তাদের সবার গন্তব্য আলাদা, কিন্তু আমার লক্ষ্য একটাই, তাদের নিরাপদে পৌঁছে দেওয়া। অনেক সময় কেউ বলে চালাও তো ঠিকমতো, কেউ আবার গালি দেয়, রাস্তায় দোষ আমার ঘাড়ে। হাসি দিয়ে সময় যায়, কারণ জানি উত্তর দিলে হবে আরেকটা সমস্যা। শহরের গাড়ির মানুষেরা গলায় জোর কম। একদিন হঠাৎ দেখি পাশে একটা অ্যাক্সিডেন্ট, একজন ভাই আর ফিরে না বাসায়। সেদিন খুব ভয় লেগেছিল, ভাবছিলাম যদি আমি হতাম তাহলে আমার ছেলেটা আর অপেক্ষার জানলার পাশে দাঁড়াতো না। আমার জীবনটা অনেক যাত্রার মতো, কখন কোথায় নামতে হবে কেউ জানে না। তবুও প্রতিদিন যাত্রা শুরু করি, কারণ পেছনে আমার পৃথিবী বসে আছে, আমার পরিবার। সবাই নিজের কাজ করে, আমিও করি। আমার কাজ রাস্তা চিনে, রাগ সহ্য করে নিজের কষ্ট চেপে গাড়ি চালানো। কিন্তু মাঝে মাঝে শুধু একটা কথাই শুনতে ইচ্ছে করে, ভাই সাবধানে চালাবেন, আপনার বাসায় কেউ অপেক্ষা করছে।
ক্লান্ত ড্রাইভার বাসায় ফিরে সন্তানের কোলে ঝাঁপ দিচ্ছে। প্রতিদিন হাজার মানুষ লোকাল বাসে চলাফেরা করে, কেউ অফিসে যাচ্ছে, কেউ কলেজে, কেউ বাজারে। হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর তারা নিজেরা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তার ঘন্টার পর ঘন্টা কাজ করে, তাতে আমরা সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারি। কিন্তু কি আশ্চর্য, মাত্র দশ থেকে বিশ টাকা ভাড়ার জন্য আমরা তাদের সাথে কেমন ব্যবহার করি। তোরে টাকা দিচ্ছি না, চুরি করবি নাকি, তুই কি মানুষ নাকি জানোয়ার, এমন কত রকম বাজে গালি, অপমান, রাগ, ঝামেলা ব্যবহার সব হেল্পার গায়ে প্রতিদিন। একজন হেল্পার যখন চোদ্দ থেকে পনেরো ঘন্টা রাস্তায় থাকে, গরমে ধুলায় নিজের ঘুম, পরিবার, স্বাস্থ্যের বারোটা বাজিয়ে কাজ করে, তখন তার প্রতি এমন অমানবিক আচরণ আসলে আপনাদের শিক্ষাই অপমান। প্রশ্ন জাগে তাহলে এত লেখাপড়া করে কি শিখলাম? আমরা মানুষ হতে পারিনি, শুধু শিক্ষিত হয়েছি।